আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন Horror গেম নিয়ে চলে এলাম। আর এই গেমের নাম হচ্ছে Minotaur Labyrinth Horror। এটি একটি Horror গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর খুব সাবধানে খেলতে হবে, না তো এই যে ভূতটা আছে, ভূতটা কিন্তু অনেক ভয়ানক আর অনেক শক্তিশালী ভাই। আমাকে ধরতে পারলে কিন্তু গালের ওপরে একটা থাপড় দেয় আর আমার দাঁত মুখ সব ভেঙে যায় ভাই। এই যে দরজাটা খসে গেছে ভাই, আর খুব সাবধানে, ভূতটা কিন্তু হুটহাট করে যেখানে সেখানে চলে আসে। আর আমি একটি চাবি পেয়ে গেছি ভাই। এই চাবি দিয়ে যে যত দরজা আছে এগুলোকে আমাকে খুলতে হবে। তো আমি একে একে খুলি আর খুব সাবধানে আবার কোথা থেকে চলে আসে এই ভূতটা। প্রথমে আমি ভূতটাকে দেখে নিই ভাই। এই যে এই জেলখানাগুলোকেও আমাকে খুলতে হবে ভাই। এই যে এটা খসে গেছে, এই দরজাটাও খুলে নিই, এটাও খুলে নিই, এটাও একবার খুলে নিই। আর একটি জেলখানা আছে, এই যে এটাও খসে গেছে ভাই। আমার জেলখানা মোটামুটি খসা শেষ। ভুট্টাকে কি বাবা দেখতে পাচ্ছি না কেন? ওই তো এদিক ওদিক খালি লাফালাফি করে বেড়ায় আমাকে ধরার জন্যে। কি ব্যাপার, ওকে দেখতে পাচ্ছি না কেন? আর চোখগুলো অনেক লাল লাল হয়ে থাকে ভাই, কই দেখতেই তো পাচ্ছি না। কো হারিয়ে গেল নাকি? না আমাকে ভয় পেয়ে এই যে এখান দিয়ে আমাকে পালাতে হবে। চাবিটা এখানে রেখে দিই। ভুট্টাকে যে দেখতে পাচ্ছি না কো, এদিকে গিয়ে দেখবো নাকি? না দেখতেই তো পাচ্ছি না। এই দরজাটা খুলে রাখি। কই না, এখানেও তো নাই। এই ঘরগুলো আমি একে একে চেক করতে লাগে, নাই তো নাই। আমি এই যে এখানে প্রথমেই পেয়ে গেছি ক্রোবার ভাই, কত ভালো ভাই। আমি প্রথমে ক্রোবার পেয়ে গেছি। এই ক্রোবার দিয়ে এই যে এই কাঠগুলো আছে, এই কাঠগুলোকে আমাকে খসাতে হবে। কই ভুট্টাকেই তো দেখতে পাচ্ছি না ভাই। এ পাশটা আমি দেখে আসি তো আবারও। কি ব্যাপার, ভুট্টা হারিয়ে গেছে নাকি? না ভয় পেয়ে চলে গেছে। তো আমি এই কাঠগুলোকে খসে নিই। হ্যাঁ ভাই হয়ে গেছে, এ ঘর খসা হয়ে গেছে। কই ভাই ভুট্টা হয়তো হারিয়ে গেছে, আমাকে দেখে ভয় পেয়ে গেছে ভাই। আবার হুট করে না সামনে চলে আসে অনেক। এই এই যে ভাই হুম করে চলে এসেছে ভাই। এই যে এসেছে, ভয়ে পালাইনি ভাই, এখন ভয়ে আমি পালাবো। এই যে এই দরজাটাও আমি আনলক করে দিয়েছি, এখন আবারও চলে আসবে। এই কাঠগুলোকেও আমি খসিয়ে রাখি। এই যে এই যে চলে এসেছে ভাই, তাড়াতাড়ি পালাতে হবে। এই যে অনেক কাছে চলে এসেছে, শব্দ করছে ভাই, কি ভয়ানক শব্দ। কই ভূতটাকে আমি একবার দেখে নিই আপনারাকে। দেখি ভূত এদিক দিয়ে আবার না চলে আসে ভাই। আমি পিছন দিক দিয়ে যাবো, ওই আমার সামনের দিকে না চলে আসে।
কই দেখতেই তো পাচ্ছি না খুব। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি, আমি এগুলো একে একে চেক করি, তখন আপনি দেখা হবে ভাই। এর মধ্যে কি কিছু আছে? এই যে এখানে কাটার আছে ভাই, কাটারটাকেও আমাকে লাগবে। এটা হ্যাকসো, এই হ্যাকসো দিয়ে আমাকে লোহা কাটতে হবে। ভুট্টাকে দেখতে পাই না, আমি দরজাটা বন্ধ করে দিই। এই ঘরে আমার আর কোনো কাজ নাই হয়তো। ভুট্টা যে কোথায় গেছে, হারিয়ে গেছে নাকি? এই যে এই কাঠটাকেও আমি খসা হয়নি, খসিয়ে দিই, বাস এখানকার কাজ শেষ। আর এটাকে আমাকে কাটতে হবে। ক্রোবারটা এখানে রেখে দিই, ক্রোবারের আর সেরকম কাজ নাই। সবগুলো এই কাঠ খসিয়ে নিয়েছি আমি। হ্যাকসো দিয়ে এখানে আমাকে কাটতে হবে ভাই, এই হ্যাকসোর কাজ আছে না, দেখতে তো পাই না ভুট্টাকে। এটা তো আমি চেক করলাম একবার, আবার দেখুন নাকি কিছু পাওয়া যায় কি না। ভুটু কই ভূত? এখানে এখানে একটা মই আছে। এই যে এই যে, এই যে ভাই ভূত চলে এসেছে ভাই, কোনো শব্দ ছাড়াই চলে এসেছে ভাই। আমাকে এটাকে কাটতে হবে, আরেকবার কাটতে হবে, দুইবার কাটতে হয় ভাই। আমি নিচে বসে এখন চলে যাব, এটার আর কোনো কাজে নেই। হ্যাকসো হ্যাকসো রেখে দিই। আর এখানে কিন্তু অনেক ঝামেলা ভাই, এই যে এখানে অনেকগুলো রাস্তা আছে, রাস্তার ভিতরে হারিয়ে যায় ভাই। আর এখান থেকে আমাকে একটা জিনিস খুঁজতে হবে ভাই, চাকার মতন একটি জিনিস আছে, এটাকে আমাকে খুঁজতে হবে। তো এখানে অনেক রাস্তা, এখানে কিন্তু হারিয়ে যায়। মনে মনে করে রাখতে হবে যে কোথায় দিয়ে এলাম আর কোথায় যাব, এরকম মনে করে রাখতে হবে। এই যে রাস্তা শেষ, আবারও আমাকে বাইরে যেতে হবে, আবারও আমাকে খুঁজতে হবে, এইরকমই ভাই। তো আমাকে চাকা, একটি চাকা খুঁজতে হবে ভাই। এই চাকাটা কিন্তু এখানেই রাখা থাকে, এখন কোথায় রাখা থাকে এটা, এই যে এই যে পেয়ে গেছি ভাই। এই চাকাটাকে আমাকে লাগবে। এরকম চাকা আরেকটি হলে আমি এখান থেকে গেমটি স্কিপ করতে পারবো ভাই। আমাকে এখন বের হতে হবে। এখন কোথায় থেকে যে কোথায় যাচ্ছি কিছুই তো বুঝতে পারছি না, একদিক থেকে যে গেলেই হয়। এই যে এই যে আবারও বন্ধ, এখন আবার কোথায় যাব ভাই? এইদিকে গিয়ে দেখবো, আবার এইদিকে গিয়ে দেখবো, কোথায় যে যাবো কিছুই তো বুঝতে পারছি না। শুধু দেখছি রাস্তা, এই যে রাস্তা বন্ধ, আবারও রাস্তা বন্ধ। এইদিকে গিয়ে দেখি এই যে আবার রাস্তা বন্ধ। তাহলে আমি এখন কোথায় যাব ভাই? সবই তো রাস্তা বন্ধ দেখছি, আমি তো এখন খুঁজেই পাচ্ছি না। যেখান দিয়ে এসছি আবার আমাকে ওইখানেই যেতে হবে ভাই। এই দিক দিয়ে যাই তো, এই দিক দিয়ে হয়তো হতে পারে না, আবার রাস্তা বন্ধ। না ভাই, এটা বড় রাস্তা আছে, হয়তো এখান দিয়ে। এই যে এই যে ভাই এখানে। আরে গরুটা আবার এখানে দাঁড়িয়ে আছে ভাই, ভুট্টা। আর ভুট্টা কিন্তু অনেক বড় গরু ভাই, দু পায়ে হাঁটা চলা করে। এই যে পা, দুই পা দেখা যাচ্ছে, এই তো এখান থেকে লড়ছেই না ভাই।
তাহলে আমি পালাবো কিভাবে ভাই? এ তো এখান থেকে লড়তেই চাচ্ছে না। এই যে এখানে দাঁড়িয়ে আছে, শব্দ হয়ে গেছে, আবার দৌড়িয়ে চলে আসছে ভাই। আমি এখন কি বলছে, আমাকে মারার প্ল্যান করছে ভাই। আমি একটু এ পাশ ওই পাশ হই, তাহলে হয়তো যদি ওই দিকে যাই। হ্যাঁ গেছে কি? হ্যাঁ ভাই গেছে গেছে গেছে, কাজে দিয়েছে, বুদ্ধিটা কাজে দিয়েছে ভাই। আবার এখানে না দাঁড়িয়ে থাকে, আমি এটা নিয়ে নিই, এটা আমাদের অনেক কাজের। হ্যাঁ হয়েছে ভাই, ওই এখন ওই দিকে গেছে হয়তো, আমি এই দিক দিয়ে পালাই। এই যে এই যে ভুট্টা কোথায় যেন শব্দ শুনলাম ভাই, আশেপাশেই আছি। আর এটা আমাকে এখানে দিয়ে রাখতে হবে, আর এটাকে ঘোরাতে হবে। এই যে এখানকার জেলখানাটা খসে গেছে ভাই। আর এখানে একটা মই আছে, মইটাকেও আমাকে নিতে হবে। এই যে মইটা নিয়ে নিয়েছি। আর আমাকে আর একটি চাকা খুঁজতে হবে, তাহলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো ভাই। তো আমাকে চাকাটাকে এখন কোথায় যে আছে এটাকে আমাকে খুঁজে বের করতে হবে। এই যে দরজাগুলো আছে এগুলোতে আমাকে খুঁজে বের করতে হবে যে এগুলোতেও থাকতে পারে, কোন জায়গাতে থাকবে এটা বলা যাচ্ছে না। এ পাশ থেকে আমি খুঁজে দেখি ভুট্টা কই ভাই। এই দরজা এখান দিয়ে তো আমি প্রথমে প্রথমবার বের হয়েছিলাম, ভুট্টাকে তো দেখতেই পাচ্ছি না কো। এইটাতেও আমি খুঁজে নিই। এখানে তো আমি হ্যাকশোটা পেয়েছিলাম, এখানে তো না থাকার কথা না। এ ঘরে নাই, খাঁচা টাচা পড়ে আছে। খাঁচাতে হয়তো বন্দি করে রাখে ভাই, এ বাড়িতে যে আসে তাকেই বন্দি করে রাখে এই খাঁচাগুলোতে। এরপরে ভূতটা আছে কি না? ভূত কি বলবো ভাই, এটা তো একটি গরু ভাই, দু পায়ে গরু, দু পাইয়া গরু। যাই হোক আমি এই দিক দিয়ে যাই, ভূতটাকে তো দেখতে পাচ্ছি না এখন। গরু গরু, আবার ভূত বলছি ভাই, গরু গরু ঘাস খাবা গরু। আমি এটাতেও খুঁজে নিই, এই এই ঘরটা খোঁজা হয়নি। না ভাই দেখতেই তো পাচ্ছি না কোথায় যে রেখেছি। আর তো খোঁজার মতন কিছু নাই। জেলখানা বাকি আছে ভাই, জেলখানা আমি একটি জেলখানা প্রথম, এই যে এই যে গরুটা চলে এসেছে ভাই, গরু চলে এসেছে, গরুকে ঘাস খেতে দিতে হবে। জেলখানা আমি একটি খুঁজেছিলাম, অতি আমি ক্রোবার পেয়েছিলাম, বাকি দুটি আছে, ওই দুটাও আমাকে খুঁজতে হবে। তো গরুটা ওই পাশে আছে, আমি এই দিকটা খুঁজে নিই। আর গরুর কথা বলা যাবে না ভাই, এদিক দিয়ে আসে আর এক দিক দিয়ে চলে যেতে পারে। এইটাতেও তো নাই, সামনে কি আর আছে? এই যে এখানে আমার একটা জেলখানা আছে, এটাকে আমাকে খুঁজতে হবে। না, গরুটাকে তো আর দেখতে পাচ্ছি না কই, জেলখানাটা খুলি। এই যে ভাই পেয়ে গেছি, চাকা পেয়ে গেছি। এই চাকাটারই কথা বলছিলাম ভাই, এই চাকাটাই আমি খুঁজছিলাম, পেয়ে গেছি। এখন এখানে যে জেলখানা খসালাম, এখান দিয়ে আমাকে যেতে হবে। আর এখান থেকে খুব সাবধানে ভাই, এই যে এই যে ভাই, এখানে মইটাকে রাখতে হবে, ময়ে আবারও চড়তে হবে ভাই। আর ওপরে চলে এসেছে, এই যে এগুলো থেকে আমাকে বাঁচতে হবে ভাই, খুব সাবধানে। এগুলো পেটে ঢুকলে একবারই শেষ ভাই। আর চাকাটাকে এখানে দিতে হবে, আবারও হ্যান্ডেলটাকে চাপ দিতে হবে। এখান থেকে পালাই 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 ভাই, হয়ে গেছে। আর একবার, হুম হয়ে গেছে। আমি এখন মই দিয়ে নামতে পারবো। এখানে আবার গরুটা আবার না দাঁড়িয়ে থাকে ভাই, আমার তাড়াতাড়ি পালাতে হবে, তাড়াতাড়ি পালাতে হবে। আর এখানে যে একটি খাঁচা ছিল ভাই, ওই খাঁচার মধ্যে যেতে হবে। এইগুলো না ভাই, এপারে একটি খাঁচা ছিল, ওই খাঁচার মধ্যে যেতে হবে। আমি ওখানে চাবি ফেলে রেখেছিলাম ভাই, এখানে এখানে এই যে এখানে এখানে আমি চাবি ফেলে রেখেছিলাম ভাই, এই যে চাবি পেয়ে গেছি। আর এটা আমি খসিয়ে দিলাম, আর এখান থেকে আমি পালিয়ে গেলাম ভাই। আর গেমটি এখানেই শেষ হলো।